হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। আর সকাল সকাল একটা blog নিয়ে চলে এসেছি। তো অবশ্যই ব্লগটা কি দেখতে হবে, তো তোমরা সঙ্গে থাকো। তো খুব সুন্দর আবহাওয়া করা আছে। কিছুদিন আগে তো বৃষ্টিতে কি বলবো, পুজো থেকে বৃষ্টি চলছিল, তো এখন দেখতে পাচ্ছি আবহাওয়াটা খুব সুন্দর। মানে আবহাওয়াটা এমনই একটা আবহাওয়া চলছে, রাতের বেলাতে খুব ঠান্ডা লাগছে, ভোরবেলাতে খুব ঠান্ডা লাগছে, মানে শীত পড়ে গিয়েছে, কিন্তু দিনের বেলাতে এত রোদ বের করছে, তখন প্রচণ্ড গরম করছে। আর এখানে মামুন দেখতে পাচ্ছ, এখন সকাল সকাল কাজে ব্যস্ত আছে। আর মা আছে ছাদে, যেটা ঘষে দিচ্ছে লাই। তো মাও ঘষে দিচ্ছে ওপরে ছাদে। আর আমার বাবাটা কি করছে দেখতে পাচ্ছি সকাল। এ বাবু, এই কি করছো তুমি? কি করছো? এখন খেলতে ব্যস্ত।
পায়খানা ঘর হইলো।
বসো কেন?
হ্যাঁ, বুঝবো তো।
বাবু কে দাও,
ব্যাংকটা ওই দোষ দোষ দাদা।
এই বলে দাও, বলো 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 দাও।
খুব বিপদ লাগে।
এখন খেলতে এখন খুব ব্যস্ত এখন। এ বাবু জলে খেলা করো না, থাকুক থাকুক।
জানা হবে তাহলে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, দুই ভাই খেলা করতে লেগেছে এখন।
গোড়া মাছ চলে যাচ্ছে।
এখনই গেল।
এই এত সকালে নিয়ে ঘাস সকালে কি হয়েছে?
কি কর?
এখন খেলতে ব্যস্ত এখন। তো প্রায় নিকানো কমপ্লিটের মুখেই, আর একটু হলেই হয়ে যাবে। কদিন পর পর নিকাবো মামুন?
নিকে ভাই পড়তে দেয়নি, জল টল ফেলে দেয়নি ছেলেগুলো।
আর তো মাটিটা খারাপ, সব ফুলে ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরোটাই। আর এই যে আমাদের ছেলেগুলো আছে, জল ফেলে মানে কি বলবো ছিটকুটি করে দেয় এক কথায়। নিকানো হয়ে গেল কমপ্লিট? হ্যাঁ, এবার
এবার সার পোকাসবো।
ম্যানেজার কাচবে বাবুরা মাহিন নাকি? আর আমি তো আজকে থাকছি না, একটু পর
তাই তো।
তুমি একাই বাড়িতে থাকবে। তো অবশ্যই বন্ধুরা, কেন আজকে মানে বিকেলে চলে আসবো, বিকেল বলতে 5টা হতে পারে, 6টা হতে পারে নাকি?
না না, বেশি রাত করতে যেও না।
না রাত নয়, এই 5টা 6টা এগুলো রাত বলে, এগুলো বিকেল।
সন্ধ্যে লেগে গেছে।
হ্যাঁ সন্ধ্যে তো লাগবেই অবশ্যই।
আমাদের দিতে বাইক মাঝি না সাথে দা।
আজকে মিট আপ আছে, আর স্যার মিট আপটা হচ্ছে আজকে ভাবঘাটিতে, সাঁইথিয়াতে প্রথমবার মিট আপ হচ্ছে। তো অবশ্যই কিছু কিছু প্রবলেম আছে ওইখানে, যারা মিট আপটা করছে তারাই অনেক অনেক প্রবলেম দেখা দিচ্ছে, মানে এখন থেকেই আর কি, এক দুদিন আগে থেকেই। তো তাও যেতে হবে, কেননা কোনো কোনো সময় যে কথা দিয়ে কথা খেলাপ করেছি এরকম ধরনের তো কোনোদিন হয়নি। আর আজকে আমাদের ভরসাতেই অনেকে আসছে, আমাদের বিশ্বাসই অনেকে আসছে, সেই জন্য যেতে হবে। তো যাওয়ার তো কথা ছিল এখান থেকে অনেকজন, তো ওইখান থেকে ডাইরেক্ট মানা করে দিয়েছে যে কাউকে নিতে পারবো না। তো ওই জন্য আমরা প্রায় ওই 4জন মতো যাচ্ছি, 4 থেকে 5 জন মতো যাচ্ছে আর কি। তো খারাপ লাগছে যে অনেকজনাকে মানা করে দিয়েছে, ঠিক আছে। তো আমি তার কিছু বলতে পারি না, অবশ্যই মেন গেস্ট হিসাবে আমি আছি ওইখানে, তা সত্ত্বেও কিন্তু নিজেকে খারাপ লাগছে, কিন্তু আমি কাউকে কিছু বলতে পারি না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। হ্যাঁ তো এটাই। আর সকলে তো দেখতে পাচ্ছি বাড়িতে সব কাজে ব্যস্ত এমনিতেই। আর আমরা বেরোবো একটু পর, প্রায় 10টাতেই বেরোবো, এখন প্রায় 8টা 8:30 বেজেই গেল। তো ওকে, আর সবথেকে বড় কথা হচ্ছে খারাপ লাগে সেটা হচ্ছে মামনকে এখন নিয়ে যেতে পারি না কোনো মিটআপেই, কেননা ছোটো বাচ্চা আছে, বুঝতে পারছো, কোথাও কোথাও নিয়ে গেলে পরে আবার ঠান্ডা লাগা ধাত এমনিতেই আছে, ঠান্ডা লেগে যায়, তো শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য কোথাও নিয়ে যায় না। তো এটা হচ্ছে সবথেকে খারাপ লাগে যে একা একা যাই, যে কোনো জায়গাতে এখন একা একা যাচ্ছি মিটআপে। তো ওকে বন্ধুরা, সবাই তখন ব্যস্ত আছে কাজে, আমিও ব্যস্ত হয়ে যাব, কেননা বুঝতে পারছো মিট আপ 10টার সময় বেরোবো, তখন তো ব্যস্ত হতেই হবে। তো ওকে বাই, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।